এই পৃথিবীর মানুষ, তোমার জবান থেকে যত শব্দ বের হবে, প্রত্যেকটা শব্দের বন্ধুরা আমার শব্দগুলাকে সংরক্ষণ করে পরপারে বিচার করার জন্য তোমার পিছনে সিআইডি লাগানো আছে, সেগুলি কয়জন? সূরা কাফের 17 নম্বর আয়াতে আল্লাহ তাও বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। ডান দিকে একজন বসানো আছে, বাম দিকে একজন বসানো আছে। এই দুইজন দুই দিকে বসে কি করে? কোরআনে হাকিমের আরেক জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাও বলে দিয়েছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। একজন কবি বড় চমৎকার বলেছেন, কিরামান কাতিবিন ফেরেশতা দুজন মানুষেরই সাথে থাকে সদা সর্বক্ষণ, পাপ পূর্ণ ভালো মন্দ যা করে বান্দায় সবই তারা লিখে রাখে আমলনামায়। হাদিস বন্ধুরা আমার খুলে দেখেন, হাদিসে পাকে পয়গম্বর বলেন, প্রতিটি মানুষের ডান দিকে একজন, বাম দিকে একজন ফেরেশতা 24 ঘন্টায় লাগানো আছে। আমার জীবনের ছোট্ট কথা বড় কথা কোনোটাই বন্ধুরা আমার তারা ছাড় দিবে না। কোরআনে হাকিমের ভিতরে আল্লাহ পাক তাও বলেছেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অপরাধীর সামনে যখন আমলনামা যখন পেশ করা হবে, সে বন্ধুরা আমার ওয়াজাদু মা আমিলু হাদিরা, জীবনের যা করেছে সবগুলি তার চোখের সামনে ভেসে আসবে। একটা পর্যায়ে বন্ধুরা আমার আমলনামা খুলবে, দেখবে ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোনো কথাই তো লেখা বাদ দেয় নাই। আফসোস করে তখন বলতে থাকবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এ কি আশ্চর্য কিতাব, লা ইউগাদিরু সাগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। আমার জীবনের ছোট থেকে ছোট কোনো কথা বাদ দেয় নাই, ছোট থেকে ছোট কোনো কাজ বাদ দেয় নাই, এমনকি আহ উহ করেছি তাও লেখা আছে, আসবো যাবো খাবো বলেছি তাও লেখা আছে, এমনকি ব্যথার কারণে ও মা বলেছি তাও লেখা আছে, ও বাবারে বলেছি তাও লেখা আছে, ইহ ইসে বলেছি তাও লেখা আছে। সবগুলা বন্ধুরা আমার লিখতেই থাকে, লিখতেই থাকে কতক্ষণ? হাদিসে পাকের ভিতরে স্পষ্ট পয়গম্বর বর্ণনা করেছেন, আমার ডান দিকের লোক ফেরেশতা নেক আমল লিখতে আছে, লিখতে আছে, বাম দিকের ফেরেশতা আমার বদ আমল গুনাহের কাজগুলি লিখতে আছে। কতক্ষণ আমার জীবন চলতে থাকে? যতক্ষণ ততক্ষণ। একটা পর্যায়ে লিখতে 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 জীবন যখন আমার ফুরিয়ে যাবে, দুই দিকের ফেরেশতা তখন আমার জীবন বৃত্তান্ত ভলিউমটাকে ক্লোজ করে ফেলবে। ক্লোজ করে কি করবে? ক্লোজ করে একটা পর্যায়ে পরপারে আমার গলার সঙ্গে লটকায় দেওয়া হবে। আল্লাহর কোরআনে আল্লাহ পাক নিজেই বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাহ ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এরপরে বলা হবে ইকরা কিতাবাক, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেকটি মানুষের জীবন বৃত্তান্ত ভলিউম লেখা বইটা তার গলার ভিতরে ঝুলায় দেওয়া হবে। এরপরে বলা হবে ঝুলায় দিবে, এক পর্যায়ে সে তার কিতাবটা ওপেন অবস্থায় পেয়ে যাবে। এরপরে বলা হবে ইকরা কিতাবাক, তুমি নিজেই পড়ো, তোমার জীবন বৃত্তান্ত কি করেছো তুমি নিজেই পড়ো। বন্ধুরা আমার, কেন? ও তো দেখবে চোখের সামনে কোন কাজের কোন অপরাধ, কোন অপরাধের কোন সাজা, কোন নেকির কোন মজা, নিজের চোখের সামনে যখন দেখতে পাবে, রব্বে করিম বলবে ইকরা কিতাবাকা, তুমি তোমার নিজের জীবন বৃত্তান্ত পড়ো, তোমার জন্য নতুন কোন বিচারক নিয়োগ দেওয়ার প্রয়োজন নাই। যা করেছো কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব আর বিচারের জন্য তোমার বই পড়াটাই তোমার জন্য যথেষ্ট হবে। সেদিন বন্ধুরা আমার, যে সমস্ত মানুষ তাদের জবান কন্ট্রোল করতে পারে নাই, শুধুই জবানের অপরাধ আর অপরাধ আর গুনাহ আর গুনাহ, নিজের অঙ্গ প্রত্যঙ্গ গুলাকে সেফ রাখতে যারা পারে নাই, এই জাতীয় মানুষ তখন একটা পর্যায়ে ডেকে বলবে, ইয়া লাইতানা মা লিহাদাল কিতাব, ইয়া ওয়াইলাতা লাউ লাম উতা, ইয়া লাইতানা লাউ লাম উতা কিতাবিয়া। আহ, আজকে যদি আমাদেরকে জীবন বৃত্তান্ত বইটা সরবরাহই করা না হতো, যদি বইটা আমাদেরকে না দেওয়া হতো, তাহলে তো আমাদের জন্য ভালো ছিল। আর যাদের ইমানই থাকবে না তারা তো বলবে ইয়া লাইতানি তুরাবা, যদি আজকে মাটি হয়ে যেতে পারতাম তাইলেই তো আমাদের জীবনটা কোন রকম করে বেঁচে যেত। এই জন্য মুসলমান, অনেক লম্বা টাইম কথা বলার প্রয়োজন নাই। আখলিস দীনাক ইয়াকফিকা ইয়াকফিকাল আমালুল কালিল, অন্তরকে খাঁটি করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমরা যদি আলোচনা করি, হৃদয়ঙ্গম করি, একে যদি জীবনে পাথর বানিয়ে পথ চলি, অল্প আলোচনা আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট হবে। এজন্য আসুন, আল্লাহর পয়গম্বর তাই তো বলেছেন, মাই ইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার প্রতিটি কথাই যেহেতু রেকর্ড করা হচ্ছে, পরপরে কথার উপরে আমার বিচার করা হবে। তাই আমার পয়গম্বর আমাকে আগেই জানায় দিলেন, তোমরা যদি তোমার নিজের বডি দুইটা অঙ্গকে হেফাজত করার জন্য যদি জামিন হতে পারো, আমি পয়গম্বর তোমাকে পরপরে জান্নাতে ঢুকায় দেওয়ার জামিন। আমার দেহের দুই অঙ্গের জামিন আমি হব, আমার স্ত্রীর না, আমার ছেলের না, আমার বাবার না, আমার মার না, আমার নিজের দেহের দুইটা অঙ্গকে শুধু সেভ করার জন্য জামানত আমি নেব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পরপারে জান্নাতে নেওয়ার জামিন হবেন। কত বড় অফার! সেই দুইটা অঙ্গ কি? মা বাইনা লাহিয়াই, এক নাম্বার তুমি তোমার জবান কন্ট্রোল করার জামিন হও। এমন কথা বলো না যে কথার দ্বারায় তোমাকে দুনিয়াতে অসম্মানী হতে হয়। এমন কথা মুখ থেকে বের করো না যে কথার দ্বারায় তুমি আল্লাহর আদালতের ভয়ঙ্কর আসামি হিসাবে দাঁড় হতে হয়। এমন কথা তুমি বলো না। আমরা জানি মানুষ বছরের পর বছর হাজার অপরাধ করার পরেও তেমন কিছু না হলেও এক শব্দের কারণে জীবনের সব স্বপ্ন তছনছ হয়ে যায়। কথা বলেন, কথা বলেন। সঙ্গত কারণে আল্লাহ দেওয়া এই মহামূল্যবান জবানকে ব্যবহার করতে আমাদেরকে অনেক বেশি অ্যালার্ট হতে হবে, খুব বেশি সজাগ হতে হবে, অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে। আমার প্রত্যেকটা কথা যেন পরপারে আমার নেক আমলের পালায় যেন সংযুক্ত হয়, ওজনের ভিতরে যেন আসে। আমার একটা শব্দ যেন আমার মুখের শব্দ আমাকে আল্লাহর আদালতে যেন আসামি না বানায় দেয়। এজন্য আমাকে খুব বেশি কেয়ারফুল থাকতে হবে। মুহতারাম হাজিরিন, যদি আমরা একটু কষ্ট করে নিজের জবান আর লজ্জাস্থানকে যদি সেভ করতে পারি, আমার রাসূল আমাদেরকে বলেছেন, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জামিন হব। যদি কারোর কথা বলতে ইচ্ছে করে, খুব বেশি কথা বলতে ইচ্ছে করে, তাহলে কথা বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরো যদি কথা বলতে ইচ্ছে করে তাহলে পড়তেই থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর যদি কথা বলতে ইচ্ছে করে তাহলে পড়তেই থাকেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরো লম্বা কথা যদি বলতে ইচ্ছে করে বলেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা ফাযাক্কির ইন নাফা'আতিদ যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফীহা ওয়া লা ইয়াহইয়া ক্বাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তু'সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। বলতেই যদি ইচ্ছে করে কালামুল্লাহ বলেন, পড়তেই যদি ইচ্ছে করে দরুদ শরীফ পড়েন, যদি স্লোগান দিতে ইচ্ছে করে লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দেন। মুহতারাম হাজিরিন, এমন কোন শব্দ যেন আমার মুখ থেকে বের না হয় যে শব্দ আমাকে দুনিয়াতে অসম্মানী করবে, পরপারে আল্লাহর আদালতের আসামির কাঠগড়ায় দাঁড় করে দেবে, এমন শব্দ যেন আমাদের মুখ থেকে বের না হয়। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন থেকেই নিজে নিজের সাথে এখন থেকে কন্ট্রাক্ট করে নেব, হাত্তাল মউত জবান থেকে একটা বাজে কথা বের করব না। আমাদের দেশে ইসলামিক, আমাদের দেশে সিরাতুন নবী সম্মেলন হয়, 3 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী, 10 দিন ব্যাপী, 20 দিন ব্যাপী সিরাতের আলোচনা হয়। কিন্তু হাজার 15 বছর, 20 বছর, 30 বছর হয় সিরাতের আলোচনা শুনলাম, পয়গম্বরের সিরত নিজের ভিতরে ফিটিং করতে পারলাম না। হাদিসে পাকের মধ্যে এসেছে, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল নবীজির চরিত্র কেমন ছিল? আমাদের উত্তর করলেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা ওয়ালা মুতাফাহিশা ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজদি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ। পয়গম্বর শুধু নন, পৃথিবীর একজন পয়গম্বর এমন দুনিয়াতে আসেন নাই যেই পয়গম্বর কখনো তাদের মুখ থেকে ফাহিশা শব্দ বের করেছে।
একজন পয়গাম্বরও নাই। কিন্তু এখন আমাদের কি অবস্থা? আমরা নিজেরা যারা নায়েবে নবী দাবি করি, তারাই তো আর একজনের ব্যাপারে যেই কলম ধরি আর যেই বক্তব্য আর যেই ভাষা ব্যবহার করি, আল্লাহ পাক আমাদের সকলকে সহি সমঝ দান করুক। আল্লাহর দেওয়া মহান নিয়ামত জবানকে সঠিক কাজে ব্যবহার করবার তৌফিক দান করুক। এই জবান দিয়ে সবচেয়ে দামি ইবাদতগুলি করবার তৌফিক দান করুক।